সিস্টেম, এই সিস্টেমটাই কি তা জানবে আমাদের আখিরা অনুসন্ধান টিম। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। দেখতে থাকুন আমাদের আখিরা অনুসন্ধান টিমের পর্দায়। আমরা এমন এমন দৃশ্য দেখাবো যাতে আপনাদের চোখ খুলে যাবে। এই সমাজে শত শত হাজারো হাজার ইঁদুর অন্যের জায়গায় গর্ত খুঁড়ে অন্যের ধান ঢুকাচ্ছে সেই গর্তের ভিতরে। আমাদের আখিরা অনুসন্ধান টিম ঠিকই খুঁজে বের করবে সেই ধান সহ ইঁদুরকে। দেখতে থাকুন আমাদের আখিরা অনুসন্ধানের পর্দায়। সিস্টেম, এই সিস্টেমটাই কি তা জানবে আমাদের আখিরা অনুসন্ধান টিম। তা জানার জন্যই মাঠে নেমেছি। অনেকেই বলে সিস্টেম করেই নাকি খেলাধুলার আয়োজন করা হয়। এই সিস্টেম কারা করছে, কে করছে, কিভাবে করছে, তারই অনুসন্ধানে আখিরা অনুসন্ধান টিম।
এই মেয়েটা বিয়া দিছি এই কাম করিয়া।
এগুলো আপনার ডলার মনে করে দিছে? কয়টা দিছে এরকম বান্ডিল?
এই ব্যাগ বদল পার্টির বিরুদ্ধে আখিরা নিউজ যখন একটি প্রতিবেদন তৈরি করলো, ঠিক কয়েকদিন পরেই দুই আসামিকে গ্রেপ্তার করলো পুলিশ। দেখতে থাকুন, পরবর্তী পর্বতে দেখানো হবে। আজ যাচ্ছি তো যাচ্ছি না, ফিরে আসব নতুন কোনো তথ্য নিয়ে। সাথেই থাকবেন।